রাজনৈতিক কর্মসূচি নেই। আমাদের চাকদার যুব সমাজের নয়নের মণি, আমাদের সকলের প্রিয় দাদা, আমাদের সকলের প্রিয় অভিভাবক, চাকদার যুব সমাজের আইকন মাননীয় যিশু সিংহ মহাশয়ের জন্মদিন উপলক্ষে চাকদার যুব সমাজ আজকে একত্রিত হয়েছে যে ওনাকে এই শুভ সন্ধ্যায় আন্তরিক শুভেচ্ছা বিনিময় করবে, শুভেচ্ছা জানাবে ওনাকে। ওনার আমরা সকলে মিলে আজকে জন্মদিন উপলক্ষে ওনাকে শুভেচ্ছা জানানোর জন্য আমরা একত্রিত হয়েছি, সংঘবদ্ধ হয়েছি। আমরা সকলে মিলে যাব দাদাকে শুভেচ্ছা জানাতে। ওনার দীর্ঘায়ু কামনা করি, উনি সুস্থ থাকুন, উনি ভালো থাকুন। হ্যাপি বার্থডে যিশু সিংহ। যিশু এটা মিছিল নয়, আমরা এখানে সবাই মিলে একসঙ্গে যাব, এই রাস্তা দিয়ে গিয়ে দাদার বাড়িতেই যাব। পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাবো, শুভেচ্ছা জানাবো দাদাকে। এই তো যুব সমাজ তারা উন্মাদনার সঙ্গে আজকে একত্রিত হয়েছে, একসাথে হয়েছে দাদাকে শুধুমাত্র শুভেচ্ছা জানাবে বলে। এবং সবাই মিলে একটাই কথা বলছে, দাদা তুমি এগিয়ে চলো, সারা চাকদার যুব সমাজ তোমার সাথে আছে। হ্যাঁ, তন্ময় সিংহ, সভাপতি চাকদা শহর।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
রাজনৈতিক কর্মসূচি নেই। আমাদের চাকদার যুব সমাজের নয়নের মণি, আমাদের সকলের প্রিয় দাদা, আমাদের সকলের প্রিয় অভিভাবক, চাকদার যুব সমাজের আইকন মাননীয় যিশু সিংহ মহাশয়ের জন্মদিন উপলক্ষে চাকদার যুব সমাজ আজকে একত্রিত হয়েছে যে ওনাকে এই শুভ সন্ধ্যায় আন্তরিক শুভেচ্ছা বিনিময় করবে, শুভেচ্ছা জানাবে ওনাকে। ওনার আমরা সকলে মিলে আজকে জন্মদিন উপলক্ষে ওনাকে শুভেচ্ছা জানানোর জন্য আমরা একত্রিত হয়েছি, সংঘবদ্ধ হয়েছি। আমরা সকলে মিলে যাব দাদাকে শুভেচ্ছা জানাতে। ওনার দীর্ঘায়ু কামনা করি, উনি সুস্থ থাকুন, উনি ভালো থাকুন। হ্যাপি বার্থডে যিশু সিংহ। যিশু এটা মিছিল নয়, আমরা এখানে সবাই মিলে একসঙ্গে যাব, এই রাস্তা দিয়ে গিয়ে দাদার বাড়িতেই যাব। পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাবো, শুভেচ্ছা জানাবো দাদাকে। এই তো যুব সমাজ তারা উন্মাদনার সঙ্গে আজকে একত্রিত হয়েছে, একসাথে হয়েছে দাদাকে শুধুমাত্র শুভেচ্ছা জানাবে বলে। এবং সবাই মিলে একটাই কথা বলছে, দাদা তুমি এগিয়ে চলো, সারা চাকদার যুব সমাজ তোমার সাথে আছে। হ্যাঁ।
তন্ময় সিংহ, সভাপতি চাকদা শহর।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।